Hi friend, welcome to my channel Blessings Cake. আজকে আমি যে কেকটার ভিডিও নিয়ে এসেছি, এটা আমার অনেক বন্ধুরই কোয়ারি ছিল কিভাবে আমরা গ্রাম ছাড়া চামচের মাপ দিয়ে বা কাপের মাপ দিয়ে একটা পারফেক্ট স্পঞ্জ কেক বানাবো আর কেক রেডি করব। আমি আজকে সেই ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারাও পারফেক্টভাবে বাড়িতে এরকম নরম স্পঞ্জ কেক বানাবেন। তিনভাবে আমি দেখিয়েছি, ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখবেন, একটা পারফেক্ট কেক বানাতে পারবেন। আর আমি খুব শীঘ্রই লাইভে আসব, আপনাদের সাথে স্পঞ্জ রেসিপি শেয়ার করব লাইভে এসে। আগে রবিবার আসা আসবো ষোলো ষোলো তারিখ, ষোলোই জুন। আর দেখুন এখানে আমি মাপ করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চামচের মাপ আগে দেখিয়ে দিচ্ছি। ষাট গ্রাম মানে ক চামচ, আমি এক চামচ দিয়েছি। দেখুন দু চামচ দিলাম, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ। আমি এখানে পাঁচ চামচ ময়দা নিয়েছি। পাঁচ চামচ মানে ষাট গ্রাম। দেখুন ষাট গ্রাম আমার হয়েছে চামচের মাপ হিসেবে পাঁচ চামচ। আর দেখুন আমি কাপের মাপে দেখিয়ে দিচ্ছি, হাফ কাপ, হাফ কাপ মানে ষাট গ্রাম এখানে ময়দা। এখানে কাপও আমি দেখুন টিয়ার করে জিরো করে নেব। আর জিরো করে দেখুন এক চামচ, দু চামচ, তিন চামচ, চার, দেখুন পাঁচ, যেটুকু ছিল দিয়ে দিলাম। এখানে ষাট গ্রাম ময়দা হয়ে গেল হাফ কাপ। আপনারা ভালোভাবে নোট করে নেবেন, আমি ডিসক্রিপশান বক্সে তবুও দিয়ে দেব, ভালোভাবে লিখে দেব, একেবারে মুছে নেবেন প্লেনভাবে। হাফ কাপ এখানে ময়দা নিয়েছি ষাট গ্রাম। আমার যে সমস্ত বন্ধুদের অসুবিধে হয় তাদের জন্য আমি এই ভিডিওটা রেখেছি, যাদের কাছে এরকম মেজারিং স্কেল নেই, যেখানে ওয়েট করার মেশিন নেই, তাদের জন্য আমি এই ভিডিওটা রেখেছি। দেখুন এখানে চিনি নিয়ে নিচ্ছি এক চামচ, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছ চামচ এখানে আমি চিনি নিয়ে নিলাম। ছ চামচ চিনি মানে ষাট গ্রাম। আমি ষাট গ্রাম ময়দা, ষাট গ্রাম চিনি, আমি এখানে এক পাউন্ড কেকের মেজারমেন্ট করছি। আর চিনিটা দেখুন one fourth cup, one fourth cup চিনি সমান ছ চামচ চিনি। এখানে দেখুন পারফেক্টভাবে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আপনারা দেখবেন আর বাড়িতে অবশ্যই পারবেন যাদের কাছে এরকম কাপ আছে, কাপ মেপে। ওয়ান ফোর্থ কাপ চিনি, ষাট গ্রাম চিনি হয়ে গেছে। এরপর ডিমটারও ওয়েট করে দিচ্ছি। দুটো ডিমের মাপে এই মেজারমেন্ট ময়দা চিনি ষাট ষাট একশো কুড়ি গ্রাম প্রত্যেকটা কেকের জন্য। দেখুন ডিমের জন্য দেখুন এখানে হাফ কাপ ময়দা, ওয়ান ফোর্থ কাপ চিনি আর দুটো ডিম, ওয়ান পাউন্ড কেকের মেজারমেন্ট এটা।
দু থেকে তিন সেকেন্ডের জন্য বিট করব। আর এখানে ওয়ান ফোর্থ টিস্পুন আমি লবণ নিয়ে নিয়েছি, লবণটা দিয়ে দিলাম। আমি যেভাবেই বানিয়েছি দেখিয়ে দিচ্ছি। দেখুন স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দেব, একসাথে সমস্ত চিনি দেবই না, ধীরে ধীরে আমি বিট করতে থাকবো। আর বিটারের কাঁটা আমি হাই রেখেছি, ধীরে ধীরে আমি চিনিটা দিচ্ছি আর ভালোভাবে বিট করে নিচ্ছি। একটা ফোমি ভাব না আসা পর্যন্ত আমি বিট করতে থাকবো। আমি যেভাবেই করেছি সেভাবে আপনাদের কাছে পারফেক্টভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি বন্ধুরা, কোনো রকমের বেশি স্কিপ করছি না, দেখাচ্ছি না স্কিপ করে। আপনারা বাড়িতে চেষ্টা করলে এইভাবে মেজারমেন্ট নিয়ে পারফেক্টভাবে একটা কেক বানাতে পারবেন। এইভাবে চার থেকে পাঁচ মিনিট বিট করলে হাই স্পিডে খুব সুন্দর চিনি আর ডিম মিশে যাবে আর পারফেক্ট একটা ফোমি ভাব এসে যাবে, আমাদের ফোমটা রেডি হয়ে যাবে। আর আমি সমস্ত কিছু চামচ, গ্রাম আর কাপের মেজারমেন্টে দেখিয়ে দিয়েছি, আপনারা পারফেক্টভাবে সেটা দেখে একটা স্পঞ্জ কেক রেডি করতে পারবেন। এখানে দেখুন আমার খুব সুন্দরভাবে ফোমটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এসেন্স দিয়ে দিলাম। এটা একটা ম্যাঙ্গো কেকের বেশ বানাবো তাই বানিয়েছিলাম, তাই আমি এখানে ম্যাঙ্গো এসেন্স আর একটু ভ্যানিলা এসেন্সও দিয়ে দিলাম। আপনারা হাফ টিস্পুন করে দিয়ে দেবেন, কোনো অসুবিধে নেই। আর এখানে টু টেবিল স্পুন আমি অয়েল দিচ্ছি, এটা রিফাইন্ড অয়েল, সাদা তেল, যেটার মধ্যে কোনো রকমের ফ্লেভার নেই, কোনো রকমের ফ্লেভার ছাড়াই তেল নিতে হবে। টু টেবিল স্পুন আমি এখানে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি বেশিক্ষণ বিট করব না, তিন থেকে চার সেকেন্ডের জন্য বিট করব। দেখুন দু থেকে তিন সেকেন্ড বিট করেছি, বেশি বিট করলে তেল দেওয়ার পর ফোমটা বসে যাবে। আমি বিটারের কাঁটা দিয়েই একটা স্ট্রেনারের মধ্যে ময়দাটা ঢেলে নিয়েছি আর অল্প অল্প করে চেলে চেলে আমি এটা মাখিয়ে নেব। এভাবে চেলে চেলে নিয়ে ভালোভাবে ছড়িয়ে ছড়িয়ে ময়দাটা দিলে খুব সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে যায়, তখন ময়দাটা মাখাতে গিয়ে অসুবিধে হয় না। আর আমার ময়দাটা মাখানো হয়ে যাচ্ছে। দেখুন আমার যে সমস্ত বন্ধুদের ময়দা মাখাতে গিয়ে অসুবিধে হয় এইভাবে ফোমের সাথে, ডিমের ফোমের সাথে, তারা এ এই রকমভাবে আমি যেভাবে দেখাচ্ছি একটা স্ট্রেনারের মধ্যে ময়দাটা ঢেলে নিয়ে ধীরে ধীরে দু থেকে তিন ধাপে ছড়িয়ে ছড়িয়ে ময়দাটা মাখিয়ে নিতে পারেন। আর আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মাখাবেন, কখনোই এই পর্যায়ে এসে জোর প্রয়োগ করা যাবে না, নাহলে ফোমটা বসে যাবে, পারফেক্টভাবে হবে না। দেখুন খুব সুন্দরভাবে আপনাদের আমি একটা স্প্যাচুলা দিয়েও দেখিয়ে দিচ্ছি আমার ব্যাটারটা কত ভালোভাবে রেডি হয়ে গেছে। আর আগে থেকে আমি একটা মোল্ড রেডি করে রেখেছিলাম, এই কাজটা আগেই করে রাখতে হবে, ব্যাটার মাখানোর পর কখনোই করা যাবে না। আর ধীরে ধীরে দেখুন আমি সমস্ত ব্যাটারটা মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। আর একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে আমি পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিয়ে আসব। আর খুব সুন্দর একটা স্পঞ্জ রেডি হয়ে যাবে। আপনাদের লেয়ার কাট করেও আমি দেখিয়ে দেব। দেখুন কত পারফেক্টভাবে এক স্পঞ্জ রেডি হয়ে গেছে। আপনারা কিভাবে মোল্ড আউট করবেন একটা প্যালেন নাইফ দিয়ে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে বন্ধুরা কখনোই তাড়াহুড়ো করবেন না, খুবই ধীরে ধীরে প্যালেন নাইফটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি মোল্ড আউট করে নিলাম। আর আপনাদের বাটার পেপার সরিয়েও দেখিয়ে দিচ্ছি। আর দেখুন যেমনভাবে আমি করব ঠিক একই পর্যায়ে এসে পৌঁছে যাবে। কত স্পঞ্জটা নরম হয়েছে। আর এইভাবে যদি আপনারা স্পঞ্জ রেডি করে কেক বানান, পারফেক্ট একটা কেক রেডি করতে পারবেন। আমরা তো অনেকেই ট্রেনিং নেই, অনেক টাকা খরচ করি, কিন্তু আমি এবার আমি ষোলোই জুন লাইভে আসবো, পারফেক্টভাবে আপনাদের দেখিয়ে দেব কোনো রকমের ট্রেনিং ছাড়াই বাড়িতে এরকম ধরনের স্পঞ্জ বানিয়ে কিভাবে একটা বিজনেস আপনারা করতে পারবেন বাড়িতে বসে। আমার যে বোনরা বাড়িতে বসে কেক বানাতে চান, নিজেরা অর্থ উপার্জন করতে চান, তো সবাই তো চায় বন্ধুরা বাড়িতে বসে কিছু না কিছু করতে। তো আমার এই ভিডিওগুলো দেখলে আর আমি লাইভে এসে সমস্ত কিছু খুঁটিনাটি আমি কিভাবে শুরু করেছিলাম আর কোন কোন জিনিস আমি ব্যবহার করি, কী টেকনিক ব্যবহার করলে খুব সুন্দরভাবে কেক রেডি করতে পারবেন, সমস্ত কিছুই আলোচনা করব। আপনারা প্লিজ লাইভে জয়েন করবেন ষোলোই জুন। আর দেখুন আমি এখানে তিনটে লেয়ারে ভাগ করে দিয়েছি। আমার যে বন্ধুদের লেয়ার কাট করতে অসুবিধে হয় তারা এই পর্যায়টা দেখে খুব সুন্দরভাবে লেয়ার কাট করতে পারবেন। আমার এই স্পঞ্জের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা।